বাংলার সতীপীঠ, যেখানে আজও অলৌকিক ঘটনাকে স্বাভাবিক বলেই ধরা হয়। প্রবল গরমে যখন অনেক পুকুরের জল শুকিয়ে যায়, এখানে কুণ্ডে সেই সময় জলে ভরা থাকে। এখানে প্রথমে ছিল কুণ্ড বা পুকুর, পরে তার পাশেই তৈরি হয়েছে মন্দির। আজও সেই কুণ্ডের জলে নামতে সাহস পান না ভক্তরা। তারা মনে করেন সেখানে রয়েছে দেবী সতীর কঙ্কাল, তাই ওই কুণ্ডে নামলে তাদের ক্ষতি হবে। ওই কুণ্ডের জলে বেশ কিছু পাথর আছে যা আসলে দেবী সতীর দেহাংশ বলে বিশ্বাস ভক্তদের। 20 বছর বাদে কুণ্ড থেকে ওই পাথরগুলি তোলা হয়। পুজো হয়ে গেলে ফের তা ডুবিয়ে দেওয়া হয় কুণ্ডের জলে। প্রবল গরমে যখন অনেক পুকুরের জল শুকিয়ে যায়, এই কুণ্ডে সেই সময় জলে ভরা থাকে। ভক্তদের বিশ্বাস এই কুণ্ডের সঙ্গে সুড়ঙ্গের মাধ্যমে কোনো নদীর যোগ আছে, সেই কারণেই কুণ্ডর জল শুকোয় না। অবশ্য সেটা হওয়া অস্বাভাবিক না, কারণ মন্দিরের পাশ দিয়ে বয়ে গেছে কোপাই নদী, আর মন্দিরের ডান দিকে রয়েছে এই কুণ্ড, যেখানে দেবী সতীর কঙ্কাল খসে পড়েছিল বলেই বিশ্বাস ভক্তদের। তাদের সেই বিশ্বাসকে মর্যাদা দিয়ে এই সতীপীঠের নাম হয়েছে কঙ্কালীতলা। 51 পীঠের সর্বশেষ পীঠ কঙ্কাল খসে পড়ার পরই মহাদেবের চৈতন্য ফিরেছিল। সেই কথা মাথায় রেখে এই পীঠের নাম ভক্তদের অনেকের কাছে চৈতন্যপীঠ। বোলপুরে, যেটা বীরভূম শহরে অবস্থিত, প্রায় 9 কিলোমিটার দূরে বোলপুর লাভপুর রোডের উপরই এই সতীপীঠ। কেউ বলেন কয়েকশো বছর আগে এক সাধু স্বপ্নাদেশ পেয়ে এই পীঠের অস্তিত্ব অনুধাবন করেছিলেন। তারপরে অন্য এক সাধক দেবীর স্বপ্নাদেশ পেয়ে নাকি এই পীঠের পুজো শুরু করেন। যদিও ইতিহাসবিদ রাখাল দাস বন্দ্যোপাধ্যায় বাংলার ইতিহাস বইতে দাবি করেছেন, গৌড়বঙ্গের পাল বংশের রাজা প্রথম মহিপালের রাজত্বে কাঞ্চিরাজ রাজেন্দ্র চোল বীরভূমের এই জায়গা দখল করে নিয়েছিলেন। শিবভক্ত কাঞ্চিরাজই কোপাই নদীর ধারে প্রতিষ্ঠা করেছিলেন শিব মন্দির। এই কারণেই এখানে শিবলিঙ্গ কাঞ্চীশ্বর শিবলিঙ্গ নামে পরিচিত। শিব মন্দিরের পাশেই রয়েছে মহাশ্মশান ও পঞ্চবটী বন।
কিছুদিন আগেও এখানে খোলা বেদিতেই দেবী পুজো হতো, কিন্তু এই মন্দিরে এখানে মন্দির তৈরি হলেও এখানে কোনো মূর্তি নেই। রয়েছে শ্মশানকালীর বড় বাঁধানো ছবি, যাকে দেবী রূপে পুজো করা হয়। এই সতীপীঠে দেবীকে কেউ বলেন দেবগর্ভা, কেউ বলেন রত্নগর্ভী, আর ভৈরবকে বলেন রুরু। চৈত্র সংক্রান্তিতে এখানে 3 দিন ধরে মন্দিরে উৎসব চলে। হোলি, শারদ পূর্ণিমা, দীপাবলি, মকর সংক্রান্তি, শিবরাত্রি, নবরাত্রিতে মন্দিরে পালিত হয় এই উৎসব। দশেরা আর নবরাত্রি হলো এই মন্দিরের বিশিষ্ট উৎসব। মন্দিরের দেবী সতী আর ভগবান শিবের ঐশ্বরিক শক্তি যথাক্রমে দেবগর্ভা ও রুরু হিসাবে স্থাপন করা হয়েছে। কঙ্কালী মন্দিরের অবস্থান প্রকৃতির মাঝে। মন্দিরের আশেপাশে আজও বিশাল বনস্পতির সুনিবিড় ছায়া। খানিক দূরে আছে মহাশ্মশান। বহু তন্ত্রসাধক সাধনা করে গেছেন এই জায়গায়। এখনও এই মন্দিরে তন্ত্র সাধনার পীঠস্থান হিসাবে খ্যাত। একদিকে যেমন এই মন্দিরে গা ছমছমে রূপ, অন্যদিকে মন্দির চত্বরে বসে বাউল সাধকদের বাঁশির সুর মনকে নিয়ে যায় এক শান্তির নির্জনতায়। হাজারো শব্দের মায়াজালে আবদ্ধ শহরে মন মুহূর্তে পৌঁছে যায় কোন সুদূর পারে। এই মন্দিরে ভক্তরা মনস্কামনা জানিয়ে দীপ জেলে কুণ্ড প্রদক্ষিণ করে। শান্তিনিকেতনে এলে এই মন্দিরে সমস্ত দর্শনার্থীরা একবার আসবেনই মায়ের পুজো দেওয়ার জন্য। সুশৃঙ্খলভাবে দেওয়া হয় এই পুজো। এখানে কোনো পাণ্ডার দাপট নেই, কড়া বিধি নিয়ম নেই। মনের আনন্দে দেবী পটে হয় পুজো। গাড়ি রাখার খুব সুন্দর ব্যবস্থা আছে। আমরা যেহেতু সন্ধেবেলা গিয়েছিলাম, এই সন্ধেবেলার এত সৌন্দর্য জাস্ট মন কেড়ে নিয়েছে, মানে মন ভরে গেছে। একটা অন্যরকম একটা ফিলিংস এখানে এসে, একটা পজিটিভ ভাইবস যেটা মনকে খুব শান্ত করে, সেরকম একটা ফিলিংস আমি পেয়েছিলাম। এখানে সন্ধেবেলা অনেক দোকানপাট সকালেও থাকে, সন্ধেবেলাতে কিছু দোকানপাটও বসে।
তো চলুন দেখতে থাকি। ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অন রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য।
না, তোমাকে ব্যাগ দেখতে, তাতে তুমি বাচ্চা দেখো ভাই, ব্যাগ দেখতে দেওয়া যাবে না তোমাকে।
এই মন্দিরে দেবী সতীর শরীরের কোন অংশ কোথায় পড়েছিল এই ওপরে দেখুন চিত্রিত করা আছে, তার সাথে সাথে কোন জায়গা সেই স্থানের নামও লেখা আছে। যেহেতু অনেক রাত্রি হয়ে গেছিলো, আমাদের হোটেলে ফিরতে হতো, তো তাড়াতাড়ি যথারীতি দেখে আমরা ফিরে আসতে হবে, সেই জন্য সবাই তাড়া দিচ্ছিল, কিন্তু আমার ছেলে তো যাবে না। ও এই জায়গাটা এত পছন্দ হয়েছে ঠাকুরের, ওখানে গিয়ে রীতিমতো প্রণাম করেছে সে। তো আশেপাশের এত সুন্দর লাগছে কি বলবো।
সকালে একরকম, আর দেখলে রাতের বেলা লাইটিংটা।
একটু তাড়াহুড়োর কারণে আমাদের আরতিটা দেখার সৌভাগ্য হয়নি। যে কুণ্ডটা আছে সে কুণ্ডটার সামনেই ওখানে আরতিটা হয়, খুব সুন্দর হয় শুনেছিলাম, কিন্তু সেটার দেখা কপালে ছিল না। আশা করি নেক্সট টাইম আসলে আপনাদেরও সঙ্গে নিয়ে আসবো, আপনারাও দেখতে পাবেন, আপনারাও দেখতে পাবেন আমাদের সাথে সাথে। চলুন ভিডিওটি দেখতে থাকুন। রীতিমতো ভোগের ব্যবস্থা আছে শুনলাম, 50 টাকা বসে খাবো। বাইরে বেরিয়ে যেখানে গাড়ি স্ট্যান্ড আছে সেখানে শিবের মন্দির আছে, আমার খুব ভালো লাগলো। শিবের মন্দির এখানটা খুব সুন্দর কারুকার্য করা।
আর শিবের মন্দিরের অপোজিটে যেখানে বিখ্যাত যে রথ, সেই রথটা ছিল, আপনাদের অবশ্যই সেটা দেখাবো। এখানে খুব সুন্দর এখানে ঠাকুরের শিব পার্বতী গণেশের মূর্তি আছে এবং সেটা খুব সুন্দর সাধনা তো শিবের মূর্তি। এবং কাজটা এই মন্দিরের প্রত্যেকটি থামে শিবের মূর্তি করা আছে, দেখতেই পাচ্ছেন। এবং এটা অনবদ্য এবং খুব ভালো লেগেছে এই যে এই রথটা আছে এখানে, দেখতেই পাচ্ছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি অন রাখবেন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান আপনারা সঙ্গে থাকবেন। খুব ভালো থাকবেন আপনারা, খুব সুস্থ থাকুন। আবার দেখা হবে পরের একটি ব্লগে।